প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি শুটকির বড়ার রেসিপি নিয়ে। এটি আমি কুমড়া পাতা দিয়ে করেছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। নরসিংদীর খুব ফেমাস এই শুটকির বড়া আজকে আমি তৈরি করার চেষ্টা করেছি খুব সহজ করে। তো চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে এখানে নিয়েছি দুটি রসুন আর শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটা পরিমাণ মতো নিয়েছি। আর এটা নিয়েছি শীতল shutki. আর শুটকির পরিমাণটাও বলছি না, আপনারা দেখে আন্দাজ করে নেবেন। যতটুকু ঝালের প্রয়োজন ততটুকুই নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব। তারপর চলে আসছি রান্নায়। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ, এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আছে। আর তেলটা দিয়েছি 1/4 কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া shutki, যেটা আমি ব্লেন্ডারে করেছি। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর পেঁয়াজটাকে বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা অবস্থায় দিলেই হবে। যেই বাটিতে শুটকিটা ব্লেন্ড করেছি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি আরও হাফ কাপ থেকে একটু কম পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি কাঁচা অবস্থায় দিচ্ছি রান্নার মাঝামাঝি সময়, কারণ এটা খাওয়ার সময় একটু মুখে লাগে পেঁয়াজটা খুব ভালো লাগে। আবারও নেড়ে চেড়ে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি আর একটু নরম করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু আগে কোনো লবণ ইউজ করিনি। লবণ দিয়েও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি কুমড়া পাতা। দুটি পাতাকে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। এখন এটা আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো পানি শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলতোভাবে কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে আসছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। যতটুকু পানি দিয়েছিলাম সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এটা একটু ঠান্ডা করে নিব, তারপর পাতার মধ্যে সেট করব। বড় সাইজের কুমড়া পাতা নিয়েছি আর পাতাটাকে ভালো মতো ধুয়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। পাতার মধ্যে কিন্তু পানি থাকা যাবে না। আর এই পাতার মধ্যে একটা শির আছে, মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি। এটা উঠিয়ে নিলে পাতাটা খুব সফট হয়ে যায়, ভাঁজ করতে সুবিধা হয়। অনেকেই এটা সিদ্ধ করে নেন, বিভিন্নভাবে নেন। আমার কাছে এগুলো কিছুই মনে হয়নি, খুব ইজিলি আমি এটা করেছি। আর এটা আমি সুতা দিয়েও বাঁধিনি, দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গিয়েছে। আমার সুতারও প্রয়োজন হয়নি। ফ্রাই প্যানে ভাঁজটা প্রথমে দিলেই আর সুন্দরভাবে পাতাটা সেট হয়ে যায়। দেখুন একটা আমি কিভাবে করছি, এভাবেই আমি সবগুলো পাতা করে নেব। প্রথমে একটু মুড়িয়ে নিলাম, তারপর উপর অংশ থেকে টেনে ভালো মতো ফোল্ড করে নিচ্ছি। একবার করলেই বুঝতে পারবেন, খুব সহজ। ব্যাস হয়ে গেল। এখন আমি এগুলো এভাবেই করে তেলে ভেজে নেব। তেলও দিয়েছে সামান্য পরিমাণ, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। পাতা তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এক এক করে আমি বানিয়ে বানিয়ে এভাবেই ভেজে নিচ্ছি। যখন পুরোপুরি হয়ে যাবে দেখবেন কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, একটু কালো রং হয়ে যায়। আমি একটু পরেই উল্টে দিয়েছি, আর উল্টে দেওয়ার পরে ভালো মতো এই পাশটাও হয়ে গিয়েছে। দেখুন আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম, তাই আমার 10 মিনিট সময় লেগেছে পাতাটা সিদ্ধ হতে। এক এক করে সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো করে আমি দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার কুমড়া পাতার শুটকির বড়া। যারা ব্যস্ত থাকেন বা জব করেন তারা এই বড়াটি বানিয়ে কিন্তু ডিপ ফ্রিজে বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন। ইজিলি 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর পাতার ভাঁজটা কিন্তু সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। আর আমার Moniras food menu চ্যানেলে যারা কন্টিনিউ আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি কুমড়া ফুল দিয়ে একটু গার্নিশ করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।